এই ইসমাইল ভাই।
হ্যাঁ ভাই।
কি করেন?
এই যে ভাই পানি দিতেছি, ছায়ের ফায়ার করে কাজ করতেছি তো।
ছায়ার ফায়ার আছে?
হ্যাঁ।
ও তে
মালয়েশিয়া আমি ছায়ের ফায়ার কাজ করি। আমি আমার ঘরে পিডিএম এর কোম্পানির অনেক বাগান পুইরা ভাই আগুন ধরে।
হ্যাঁ। আমার এই কোম্পানিতেও কত বাগান আছে?
আমার কোম্পানিতে বাগান ভাই এটা
আনুমানিক তাও কত হবে?
আনুমানিক ভাই প্রায় মনে হয় বাংলাদেশের মতন, বাংলাদেশটা তাতে নিয়ে তো নিয়ে মনে হয়।
তারপরে আগুন লাগছে কতক্ষণ, কত হেক্টরে?
আগুন লাগছে আমার ফুলপুর থানা আছে।
ফুলপুর সেটা কোন জায়গা? ময়মনসিংহ?
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট যতক্ষণ হবে অতক্ষণ আগুন লাগিয়ে পুড়ে গেছে।
আগুন ধরে পুড়ে গেছে।
এই তাইলে আমাদের কোম্পানি তাহলে কত বড় এবার তাইলে বোঝেন।
খুব লাভবান আছে তো আমার কোম্পানি।
ও।
অনেক লাভবান আছে। আগুন ধরে পুড়ে পরিষ্কার হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিরাট লাভবান হয়ে গেছে। আমার তো কামড়লে পরিষ্কার করে লাগলো হইলে। হ্যাঁ।
<laughs> দেখুন আমাদের ইসমাইল ভাই কি বলে।
কে কইছি কথাটা?
এ ভুলি তো, এই পরে বাগান পুরি ছাই হয়ে যাচ্ছে, আর তুমি কও যে হইলে পরিষ্কার করা লাগতো, কোম্পানির এখন পরিষ্কার করা লাগতেছে না।
আরে ভাই, বাগান পুরা পরিষ্কার যে হইছে কেন লেগে কইতাছি, এই যে বাগানে রাসুনের লোক ছাড়া ঘাস মারা, এই যে ঘাস দেখতাছেন না, এই যে ঘাস, রাসুনের লোক ছাড়া ঘাস মারা মনে করেন জঙ্গল হয়ে যায়।
হ্যাঁ।
এটা তো আর বছর মারা লাগতেছে না, বছর বিষ ওদের লাগতেছে।
হুম হুম হুম। সাথে যে গাছ সব উড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গাছটি সব উইরা বাগান পরিষ্কার হয়ে গেছে, বছর এটা তো লাভ হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে ভাই, আমি এর লেগে কইছি, আমি ভাই বুঝি, আমার মাথায় বুদ্ধি আছে, এর লেগে বুঝি কইছি যে
আমার ভিডিওটা যারা ময়মনসিংহ থেকে দেখবেন, এই যে যমজ ইসমাইল, আপনারা যে ময়মনসিংহের ইসমাইলের ভাইয়ের পেজের ভিডিও দেখেন, এই সেই ইসমাইল ভাইয়ের যমজ ভাই।